আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো যারা মালয়েশিয়াতে বসবাস করেছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা। অনেক প্রবাসীরাই দেখা যাচ্ছে যে ছুটির দিন বেড়াচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, রাস্তাঘাট পার হচ্ছে। যখন মালয়েশিয়াতে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলে তখন কিন্তু গাড়ি হাই স্পিডে থাকে। আমরা আসলে কি করি যে আমরা সাধারণ একটা বাইসাইকেল নিয়ে রাস্তা পারাপার হই, রাস্তা পারাপার হয়ে দেখা যাচ্ছে যে গাড়িটা অনেক দূরে আছে, তারপরে আমরা ওই রাস্তাটা পার হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু অনেক দূরে আছে। আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন যে গাড়িটা চলে যাওয়ার পরে আপনার রাস্তাটা পার হন। দেখেন যে অনেক দূরে আছে, কিন্তু আপনার রাস্তার অর্ধেক গেতে গেতে কিন্তু গাড়িটা কিন্তু চলে আসে। যেহেতু মালয়েশিয়াতে হাইওয়ে রুটে যে কোনো রাস্তায় কিন্তু গাড়ি কিন্তু অনেক স্পিডে চলে, স্পিড বেশি থাকে। এই কারণে আপনারা কেউ চলন্ত গাড়ি হোক এবং কি রাস্তাঘাটে এই পার থেকে ওই পারে সাইকেল নিয়ে আপনারা যাওয়া আসা করেন, এই জিনিসটা আসলে খুব সাবধানে আপনারা চলাফেরা করবেন। যেহেতু মালয়েশিয়াতে এখন কিছু কিছু জায়গায় দেখতেছি যে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, হসপিটালে যাচ্ছে এবং কি ক্লিনিকে যাচ্ছে, যে কিভাবে হচ্ছে অ্যাক্সিডেন্ট, কিভাবে হচ্ছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, অনেকে সাইকেল অ্যাক্সিডেন্ট, মানে অনেকেই গাড়ির চাপার মধ্যে পড়ছে, মানে এইরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে যে হসপিটালে গেলে। এই কারণে আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে আমি বলি যে যদিও আপনারা রাস্তাঘাট পারে হন, তাহলে দেখবেন যে ট্রাফিক সিগন্যাল যদি আসে তাহলে সেখান দিয়ে আপনারা পারাপার হবেন, আর যদি সেখানে না থাকে তাহলে দেখবেন যে রাস্তার ডাইনে বাঁয়ে চাইয়ে দেখবেন যে কোনো গাড়ি আছে কিনা, সেইগুলা দেখে তারপরে আপনি রাস্তাটা পারাপার হবেন। যেহেতু অনেক মানুষ দেখি যে আমাদের বাংলাদেশের মতো নিয়ম পালন করে মালয়েশিয়াতে অথবা যে কোনো রাষ্ট্রে, অহরহ দেখি যে আমার চোখের সামনে আপনার পাশেই কিন্তু ওভার ব্রিজ দিছে, যে রাস্তা পারে হওয়ার জন্য ওভার ব্রিজ দিয়ে রাখছে। আমাদের মতো বাঙালিরা কি করে, এই ওভার ব্রিজের নিচ দিয়েই একেবারে রাস্তার এই পার থেকে ওই পারে কিন্তু চলে যায়। এটা আসলে আমি বুঝি না যে মানুষের বিবেক বিবেচনা এটা কোথায় যায় দাঁড়াইছে। ওপর দিয়ে কিন্তু ফ্লাইওভার দিয়ে রাখছে, ওপর দিয়ে ওভার ব্রিজ দিয়ে রাখছে, তারপরেও নিচ দিয়ে তারা দৌড়াদৌড়ি করতেছে, সিঁড়ি দিয়ে উঠতে মনে হয় তাদের কষ্ট হয়। এরকম কিন্তু আমাদের বাংলাদেশে অনেক অহরহ আছে, নিয়ম কানুন কেউ মেনে চলে না। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনার জীবনটা শেষ, আপনার ফ্যামিলিটাও কিন্তু শেষ। এই কথাটা আসলে কেউ বুঝতে চায় না, যেহেতু যে আমি এই পার থেকে ওই পারে যাবো, তাড়াতাড়ি কিভাবে যাওয়া যায়, এই চিন্তা ভাবনা নিয়ে তারা থাকে।
আসলে জীবনের কিছু সেফটি আছে, সেফটিগুলো অবশ্যই পালন করতে হবে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য চেষ্টা করবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।